সকালবেলা ঘুম থেকে উঠেই জানলা দরজা খোলা মাত্রই যে একটা আলোর আভাটা গায়ে এসে লাগে আর একটা ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগে, সেটা যে কি ভালো লাগে কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠেই যখন আলো বাতাস দরজা জানলা দিয়ে ঢোকে তখন যেন মনটা একদম ফ্রেশ হয়ে যায়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka, নতুন দিন নতুন সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা প্রধান কাজ হচ্ছে আমার ঘুম থেকে উঠে আগে আসি জানলাগুলো খুলে দেওয়ার জন্য, তো সেটাও আজকেও করলাম আর সেটা দিয়েই ব্লগটা আজকে শুরু করলাম। ওরে বাবা, ছেলেকে নিয়ে কি ব্যালকনি দেখাতে গেছো?
হুম
রোদ লাগাচ্ছ?
হুম।
বাবা চুপচাপ রয়েছে।
রোদ লাগাচ্ছি না, এই রোদ লাগালে কালো হয়ে যাচ্ছে।
না, রোদটা খুব ইয়ে উঠেছে, খুব টেম্পারের।
টেম্পারের রোদ, কিন্তু আকাশে মেঘলা রয়েছে, কাচতে হবে এগুলো দেখছি।
এই সকাল সকাল কেচে দিতে হবে গো। আগে এইগুলোকে দিই, এইগুলোকে হচ্ছে মেলে দিয়ে এগুলো শুকিয়ে যাবে।
এই এখনই তুই বাবুকে নাও ঝম করে, আমি
আমি এগুলো মেলে দিই আগে।
এগুলো খুলে হ্যাঁ দাও।
হ্যাঁ এগুলো মেলে দিই। দেখো এখানে রয়েছে, নিচে রয়েছে, এগুলো একটুখানি সকালে রোদে শুকিয়ে যাবে। বাবুর জামা প্যান্ট রয়েছে এই যে এইদিকে, তো তারপর ও আবার কাঁচা ধোয়া করবে। একটুখানি দেখা আমার পাপাটাকে। ওরে বাবা, বাবা বাবা কি দেখছি তুমি? ও কি হাওয়া দিচ্ছে গো, কি ভালো লাগছে গো। দেখো দেখো তুমি জাস্ট দেখো, এই যে কি দারুণ লাগছে আকাশটা,
হুম, কালো সাদা আর হচ্ছে।
সেই লাগছে। আর নীল দেখো কি ভালো লাগছে। দেখো কত হাওয়া দিচ্ছে, দেখো আকাশটা দারুণ লাগছে। এই হচ্ছে শরতের আকাশ, তাই তো?
হুম।
ওফ দারুণ দারুণ সুন্দর লাগছে। বাবা উল্টে পাল্টে দিচ্ছে পুরো, দেখো ফেলে দিল। ই দেখলে তো সকালের ওয়েদারটা কেমন, একদম উল্টো পাল্টা ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর তার ফলে জামা কাপড়গুলো একদম ফেলে দিচ্ছে।
অবশ্যই
অবশ্যই ক্লিপ দিই, কারণ ছাদে জামা কাপড় মেললে ক্লিপ না দিলে তো হয় না, নাহলে কোথায় গিয়ে উড়ে পড়বে, তাই না বলো?
আর
দেখো সকাল সকাল কত সুন্দর রোদের তাপ, বেশ ভালো লাগে কিন্তু, তাই না বলো? এই রোদ মানে রোদও হবে, বৃষ্টি হওয়ার সময় বৃষ্টি হবে ঠিক আছে, কিন্তু একভাবে রোদও ভালো লাগে না, তখন তো মানে গরমে আমরা অতিষ্ঠ হয়ে যাই। আবার একভাবে বৃষ্টি হলেও কিন্তু ভালো লাগে না। এই কতগুলো দিন একভাবে বৃষ্টি হওয়াতে কি অবস্থা হয়েছিল বলো তো আমাদের। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে বাসি বিছানাটাকেও তুলে নিয়েছি, আর ছেলে এখন দোলনার মধ্যে ঘুমোচ্ছে। পর্দাটা দিয়ে দিয়েছি, কারণ আলো পড়লে ছেলের আবার ঘুম ভেঙে যায়।
দোকানে গেছিল, জামা কাপড় কাচতে হবে, সার্ফ যেটুকু আছে সেটুকু সেটুকু তো হবে না, তো আবার সার্ফ নিয়ে আসলো। আর এদিকে চা পাতা শেষ হয়ে গেছে, চা পাতা নিয়ে আসলো। এই যে ওকে দিলাম এখন খেতে, মুসলি খাচ্ছে। আর বাইরে হচ্ছে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, পুরো এই মেঘ করে আসলো।
মুসলি। হুম,
সকাল সকাল কাঁচা ধোয়া করে দাও তাহলে, নাহলে নাহলে বেলা হয়ে গেলেই ব্যাস।
জলটা নিয়ে আসি একটু।
কালকে আমি এই বেলা হয়ে গেছে জামা কাপড়গুলো সেই শুকালো না, জল ঝরে রাখলাম। কালকে তো মুষলধারে বৃষ্টি হয়েছে দুপুরবেলা, কারণ এতগুলো জামা কাপড় তো, মানে এই ধরো পর্দা, বিছানার চাদর, আমাদের জামা কাপড়। চলো রান্না করতে হবে, নাইটিটাকে চেঞ্জ করি, করে রান্না বসাই, দেখি কি করি। আর কি কি করি মানে তো সেদ্ধ টেদ্ধ। তাও ওকে বললাম কি তাহলে চলো আজকে মটর ডাল ভিজাই। মটর ডাল ভিজিয়ে, আন্টি বলেছিল মটর ডাল ভিজিয়ে বড়া করে ঝোল করতে। তো আমাদের তো ওই হলুদ আর ফোড়ন দিয়ে খাওয়া হবে না আন্টি, ওই জন্যে আমরা হচ্ছে কোনো তরকারি করছি না, ওই সেদ্ধ টেদ্ধ এরম বা ডাল সেদ্ধ এরকমই খাচ্ছি। কারণ ওই সাদা তরকারি দেখতে কেমন লাগে, অনেকেই বলছে যে নিরামিষ খাওয়া যায়, কিন্তু বলে হলুদ খেতে নেই, ওই জন্যে হচ্ছে খাচ্ছি না। তো ওই কি বলে ডালের বড়া করে গরম ভাতে আলু সিদ্ধ দিয়ে।
আমাকে অনেকে বলে যে যে হচ্ছে নিরামিষ খাবার, নিরামিষ খেলে কী হয়?
হ্যাঁ অনেকেই কমেন্ট করেছে নিরামিষ খেতে। এই তো হয়েও তো গেল, আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতি শুক্র শনি, আর তো তিন দিন।
আমাকে অনেকজন বলে। হুম,
তো ভাবছি মটর ডালের বড়া করি, বড়া করে গরম গরম ভাতের সাথে ওই বড়া দিয়ে আলু সেদ্ধ দেবো, খাওয়া যাবে। হ্যাঁ খাওয়া যাবে। চলো সঙ্গে থাকো পরে। এদিকে দেখো একজনকে দেখেছো, এই যে গান শুনছে আর হাসছে, কৃষ্ণ ভক্ত দেখেছো?
কৃষ্ণ কৃষ্ণ ভক্ত হয়েছে, বড় কৃষ্ণ ভক্ত হয়েছে।
হ্যাঁ এই যে ও বাবা আবার কান্নাও হাসছে একটু একটু, ওরে বাবা, একটু মানে হাসি কান্না দুটোই মিলিয়ে, বুঝতে পারলে? ঘুম ভেঙে গেছে। আর এদিকে আমার বর হচ্ছে সমস্ত পর্দা জামা কাপড় ওগুলো কাচা ধোয়া করবে, সেই জন্য নামাচ্ছে। আর আমি এইদিকে কি করছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে ডালটাকে সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, এইটাকে এখন বড়া করব, বুঝলে? ডালের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটাকে এখানে বেটে নিয়েছি। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম স্নান করিয়ে। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, জানি না যেগুলো কেচে দিয়েছে সেগুলো শোকাবে কিনা। তাও তো সকাল সকাল দিয়েছে, জল ঝরলে তাও একটু ঘরের মধ্যে এনে রাখা যাবে। দেখো এখন পুরো বাড়ি পর্দা লাগানো নেই, কেমন লাগছে ফাঁকা ফাঁকা। ও ওইদিকে কাজ করছে, ওই তুলসী তলার জায়গাটা মনে হয় কিছু একটা করবে, কিন্তু মেঘ করছে, বৃষ্টি আসলে ব্যাস। আর এই যে ডাল বেটে নিয়েছি, দেখো কি হাওয়া দিচ্ছে, আওয়াজ পাচ্ছ? বিশাল জোরে হাওয়া দিচ্ছে। তো এখন হচ্ছে এখানে হচ্ছে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এবার বড়া ভেজে আলু সেদ্ধ দিয়েছি, পেঁপে সেদ্ধ দিয়েছি, গরম গরম খাওয়া হয়ে যাবে। এখন কিছুটা বড়া ভাজলাম, এখন সকালবেলা ভাত দিয়ে খেয়ে নেব। আবার দুপুরবেলার দিকে রেখে দিয়েছি, তখন আবার গরম গরম বড়া ভেজে দুপুরবেলা আবার খাওয়া হবে। আর এদিকে তোমাদের দেখায় আমি হচ্ছে আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ দিয়েছি, তো এই দুটোই এখন মাখবো, মানে আলাদা আলাদাই মাখবো, তারপর খাওয়া দাওয়াটা করে নেবো। ছেলে ঘুমোতে ঘুমোতে আমাদের দুজনের খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে। আকাশে মেঘ করে এসে কিছু তো শুকালো না, ওই হাওয়াতে যেইটুকু হয় আর কি। আর এদিকে দেখো আমরা আজকে এই মিস্ত্রিকে অর্ডার করেছি। আজকে এই মিস্ত্রি কি কাজ করবে, কি কাজ করছেন আপনি?
দেখাবো দিকে,
তুলসীতলা। এবার ভালো করে হবে নাকি? আগের বার একটা টেম্পোরারি, এটাও টেম্পোরারি হবে কারণ হ্যাঁ এ সেটাই, আর অল্প সিমেন্ট ছিল তো, আর এবার একটু ভালো করেই করবে।
কিন্তু ওটা ওই উঠে যাচ্ছিল যে উপরে গোলা দিয়ে এলে থাকে নাকি, নিচে যদি জোর না দেওয়া হয়। আর এবার একদম রীতিমতো
অ্যাকচুয়ালি ওই যে তোমাদের আগেও বলেছি, এখানটা দিয়ে ঠিক এইখানটা দিয়ে পাইপটা গেছে, জলের পাইপ। এবার এইটা যদি মানে একদম পাকাপুক্ত তুলসী মন্দির করে দেয়, কারণ আমরা এরকম উঁচু টাইপের করে আমরা তুলসী মন্দির করবো একটু বড় করে, কিন্তু ওই পাইপের জন্য করা হচ্ছে না, জলের লাইনটা আগে না আসা পর্যন্ত, নাহলে আবার ভাঙতে হবে বুঝলে। আর এখানে গোলু বসে বসে দেখছে।
যাও গিয়ে বন্ধটা করে দাও, যাও যাও বন্ধ করে দাও।
হ্যাঁ ও চলো মোটর বন্ধ করে দিই।
একটা কাজ যখন করবো
আজকে আমার কোনো কাজ নেই, আমি শুধু রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, ছেলেকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম। এখন আমি স্নান করতে যাবো, মাথা যন্ত্রণা করছে আবার। তোমরা অনেকে বলেছো ডক্টর দেখাতে, যাবো ডক্টরের কাছে যেতে হবে, অনেক কিছু সমস্যা নিয়ে, অনেক সমস্যা আছে। আর একজন হলেই হয়ে যেত। আজকে এইটুকু সময় পেলাম যে এখানে এসে একটু বসার। বিকেলবেলায় এখন মা এসেছে, তোমাদের বলেছিলাম যে মা আসবে, কালকে ছেলের ভ্যাকসিন আছে, তো এবার মায়ের কাছে ছেলেকে দিলাম। ওর ঘুমটা এখন পাচ্ছে, কারণ সারাদিন আজকে ঠিকঠাক মতন ঘুমায়নি, মানে ঘুমিয়েছে পাঁচ মিনিট দশ মিনিট, তারপরে উঠে পড়েছিল, তারপরে আমি আবার দোল দিই, দোল মানে দোল দিচ্ছি ঘুম আসছে, মানে ঘুমোচ্ছে, দোল ছাড়া হয়ে যাচ্ছে, ব্যাস তখন আবার উঠে পড়ছে। এই করতে করতে আজ সারাদিন গেল। আর ও তো সেই সকাল থেকে লেগেছে, এই একটার পর একটা চলছে। এই দেখো, এই যে, এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে এখন অনেক কিছু করবে, মানে যে বাড়তি যে টাইলসগুলো গ্রানাইটগুলো ছিল সেইগুলো দিয়ে এখানটায় করে নিল। দুপুরবেলা এখনো খায়নি জানো, আমি বললাম আমি খাইয়ে দিই, বললো না আমি খাবো না, আমি আগে কাজ করি, সন্ধে হয়ে যাবে এই কাজ করতে করতে।
রাত হয়ে যাবে।
এখনো এর মধ্যে গোলা দেবে, আবার কিছু মশলা আছে সেইগুলো দিয়ে এই উঠোনের এই জায়গাটা পাকা করবে, এই করবে আর কি।
দেখে তো মশলা।
কি বলতো, বাড়ির কাজ পুরো কমপ্লিট না হলে না আমাদের যেইটুকু উঠোন রয়েছে আর কি, সামনে দিয়ে এই পাশটা দিয়ে বা ওই সাইড এই সাইডটা দিয়ে, ওই যে কি বলে না ওটা উঠোনে পাতার জন্য যে কি বলে ওগুলোকে, ইট ইট টাইপের যে ডিজাইনগুলো হয় না, যেগুলো উঠোনেই পাতে আর কি, সেইগুলোই হচ্ছে ভবিষ্যতে আমাদের পাতা হবে। তো এখনও যেহেতু কাজ কমপ্লিট হয়নি ওই জন্য এখন ওইসব কিছু হবে না, টেম্পোরারি যেটুকু ও করতে পারে সেইটুকু করে রাখবে। আর ছেলের এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, মাকে বললাম মা তুমি একটু দোল দাও, ও একটু ঘুমাক। আর আমি একটু এসে বসলাম এখানটায়, কি ঘাড়টার যন্ত্রণা করছে, ভালো লাগছে না। আর ছেলে একটু ঘুমায়নি, খুব দুষ্টু করেছে আজকে, একটু একটু না অনেকটা করেছে। আমার যেমন পায়ে ব্যথা তেমনি ঘাড় যন্ত্রণা, তেমনি এই সাইড যন্ত্রণা, মানে ভালো লাগছে না, এতটা শরীরটা খারাপ লাগছে। তো এই যে দেখতেই পাচ্ছ বাতিল জিনিস দিয়ে এখানটায় করে নিচ্ছে, এখানটা একদম জল ঢেলে ধুয়ে দেওয়াও যাবে। দেখো কত কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে সামনে।
কাজটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। এখন অতটা ভালো বুঝতে পারবে না, তো কমপ্লিট করুক আগে। এই যে আমাদের মিস্ত্রি দাদা
হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ দিয়ে কাজ হচ্ছে, ঠিক আছে,
সকালবেলায় শুধু খেয়েছে, দুপুরে খায়নি। আমি বললাম খাইয়ে দিই, বলছে না খাবো না। কাশফুল হয়েছে আমাদের এখানে, পুকুর পাড় রয়েছে, পুকুর পাড়ে কি সুন্দর কাশফুল হয়েছে, দারুণ লাগছে দেখতে, ভালো লাগছে তো।
ভালোই লাগছে, খারাপ লাগছে না। কি করেছি, হ্যাঁ কি ছিল কি করে দিলাম, একদম পুরো মেশিন লাগে নাকি, হাত দিয়ে ভেঙে চুরে একদম পুরো মাখন বানিয়ে দিয়েছি।
চুল দাড়ি কাটা নেই, কি যে লাগছে,
পাগল পাগল দুনিয়া এখন পাগলের মেলা।
পুরো পাগল পাগল লাগছে। চুল দাড়ি কাটা নেই, কি অবস্থা, আর কি করা যাবে। তো
এই তো আর দুদিন
হ্যাঁ, আর দুদিন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঘুম টুম নেই, চোখ দেখে বোঝা যাচ্ছে কি ওর চোখে ঘুম রয়েছে। দেখো ঘুম নেই, ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। আমি বললাম ফালতু সময় নষ্ট না করে ওর সাথে খেলা করো, ব্যাস। ও বসে থাকুক, শুয়ে থাকুক, যা খুশি করুক। চোখে ঘুম আছে দেখো, শুধু
ঘুমিয়ে পড়লি? ঘুমিয়ে পড়লি নি আজকে? ঘুমিয়ে পড়লি কেন?
একটু ঘুম নেই, একটু ঘুম করেনি আজকে।
ঘুম পড়লি না? ঘুম পাড়নি, ঘুম কমে গেল। হ্যাঁ, এবার
মা এসে কতক্ষণ ট্রাই করলো ঘুম পাড়ানোর, আমি ট্রাই করলাম ঘুম পাড়ানোর, কিন্তু আমার ছেলের চোখে ঘুম নেই। ওর চোখে এখন খেলা, এদিক ওদিক সেদিক দেখবে। আমি বললাম তাহলে ওকে শুয়ে দিই, ও শুয়ে থাক, তুমি ওর পাশে শুয়ে থেকে ওর সাথে কথা বলো, ব্যাস, তাহলেও চুপচাপ থাকবে, মানে ওর পাশে থাকতে হবে। আমি আবার কথা বলছি বলে দেখো তাকিয়ে শুনছে, দেখেছো দেখেছো কিভাবে শুনছে? কি দুষ্টু হচ্ছে, দুষ্টুমি হয়েছে আজকে, আজকে খুব দুষ্টুমি করেছো তুমি, একটু ঘুম দাওনি।
পাগলি হয়ে গেছে।
একটা টানা যে দু ঘন্টাও সকালবেলায় ঘুমোয়, এমনকি সকাল বলতে ধরো ওই সাড়ে আটটা নটার দিকে একবার ঘুমোয়, প্রায় এক ঘন্টা ঘুমায় তখন। আবার স্নান টান করিয়ে যখন সাড়ে এগারোটা বারোটার দিকে ঘুম পাড়ায় খাইয়ে, তখন আবার একটুখানি ঘুমোয়, মানে একটু কি তখন পুরো দুটো ঘন্টা ঘুমায়, দেড় থেকে দু ঘন্টা। সেই ঘুমটাও দেয়নি, তাহলে বুঝতে পারছো ওই মানে দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা এরকম ঘুমিয়েছে। শুনেই যাচ্ছে দেখো কথাগুলো। আর আমাকে পুরো পাগল পাগল লাগছে, পাগল পাগল, দেখো কি অবস্থা। আর এদিকে একজন তো কাজ করেই চলেছে, দেখি কতদূর কি হলো। কি গো ঘাড় ফেটে যাচ্ছে, যন্ত্রণা করছে। ছেলের চোখে ঘুম নেই না,
চোখে ঘুম নাই, ওর সাথে কাজে লাগিয়ে দেবো।
ছেলের চোখে ঘুম নেই। আমি বললাম তাহলে চোখে ঘুম নেই, ও ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। আমি বললাম ফালতু ওকে সময় নষ্ট না করে যে এই শুয়ে শুয়ে ঘুম পাড়াতে হবে, তাতে থাক, ও শুয়ে থাকুক, খেলুক, হাত পা ছুড়ুক, মা ওর পাশে থাকুক। তারপর আস্তে আস্তে ওর ঘুমের যখন চোখ টোক ডলবে, ঘুম পাবে, তখন ওকে ঘুম পাড়াতে হবে। এই তো দেখো চার্জার লাইট দিয়ে কাজ করতে শুরু করে দিয়েছে। এই দেখো ঠিক আছে, কি পাগল পাগল লাগছে আমাদের। এটা বউ মানুষদের এই সিঁদুর টিঁদুর না পরলে কেমন লাগে বলো তো? কোনো দিন এই প্রথম এতগুলো দিন আমার সিঁদুর ছাড়া, মানে এ এই আতুরে হয়েছে বাবু যখন হলো তখন একুশটা দিন, আর এই পনেরোটা দিন, পনেরো না বারো দিন। চলো আর তো এই দুটো দিন পর কাজ যখন হবে ব্যাস, কবে যে একটু ঠিকঠাক করে সাজুগুজু করবো এটাই ভাবছি। হয়ে গেল?
হুম, হলো। এবার শুধু সিমেন্টের পুডিং, পুডিংটা দেবো।
গোলা দেবে? পুটিং না গোলা? অনেক খেটেছে গো, সেই সকাল থেকে কাজ করে যাচ্ছে। চলো ব্লগটা আমি এখানে এন্ড করি। হ্যাঁ, ভালো থেকো সবাই, নতুন একটা ব্লগে আগামীকাল দেখা হচ্ছে। আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল হচ্ছে আমার ছেলের ভ্যাকসিন রয়েছে, এটা নিয়ে আবার খুব টেনশান গো, জানি না কি করবে। আমার তো মানে ওর ভ্যাকসিন ও কিছু বোঝে না, কিন্তু আমার ভয় লেগে যাচ্ছে, কারণ কালকে আবার তিনটে দেবে শুনছি। চলো আজকের মতন টাটা, শুভরাত্রি।